নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম chess মাস্টার ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এলাম অল টাইম বেস্ট chess গেমের অন্যতম একটি গেম। এই গেমটি খেলা হয়েছিল আঠেরোশো একান্ন সালে, Adolf Anderssen versus Lionel Kieseritzky, দুজনেই ছিলেন German chess master. Adolf Anderssen তার অ্যাটাকিং স্টাইলের জন্য বিশ্ববিখ্যাত। এই গেমটি দেখলেই বুঝতে পারবেন যে কতটা অ্যাটাকিং প্লেয়ার ছিলেন তিনি। এখানে অ্যাডলফ সাদা গুটির সঙ্গে খেলছেন এবং তার প্রতিপক্ষ কালো গুটির সঙ্গে খেলছেন। অ্যাডলফ খেলাটি শুরু করেন ই ফোরের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ার রিপ্লাই দেয় ই ফাইভ, এখানে F four, king's gambit, pawn take pawn, bishop to C four, queen to H four, check, king আসে এ পন, এখানে হয় পন টু বি ফাইভ, বিশপকে আক্রমণ, বিশপ টেক পন, এখানে হয় knight F six, attacking the E four pawn. তবে এখানে অ্যাডলফ প্রথমে করেন নাইট এফ থ্রি, কুইনকে আক্রমণ করছে নাইট দিয়ে, কুইন যায় এইচ সিক্স, এবারে হয় ডি থ্রি, এখানে নাইট আসে এইচ ফাইভ এবং ব্ল্যাকের প্ল্যানটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে পরবর্তী মুভটাতে ব্ল্যাকের প্ল্যানটা কি। ব্ল্যাকের প্ল্যানটা হচ্ছে যে পরবর্তী মুভে নাইটটিকে জি থ্রিতে দিয়ে একটা চেক দেওয়া এবং সেই সঙ্গে রুকটিকে ফর্ক করা। যখনই নাইটটিকে জি সিক্সে দিয়ে চেক দেওয়া হবে তখন কি হবে, সৈন্য দিয়ে কিন্তু ক্যাপচার করা যাবে না, কারণ তাহলে আবার কুইন দিয়ে রুকটিকে ক্যাপচার করে একটা চেক দেওয়া যাবে। এখানে প্রথমে অ্যাডলফ করেন নাইট টু এইচ ফোর, যেটা কিনা একটা মিস্টেক মুভ দেখাচ্ছে ঠিকই, কিন্তু মুভটা ততটা খারাপ মুভ নয়। এখানে ব্ল্যাক করে কুইন জি ফাইভ, নাইটকে আক্রমণ, নাইট যায় এফ ফাইভ, এখানে হয় পন টু সি সিক্স, আক্রমণ করছে বিশপটিকে। তবে এই পজিশনটিতে অ্যাডলফ প্রথমে করেন জি ফোর, যেটাকে একটা মিস্টেক দেখাচ্ছে, কিন্তু তারপরেও বলে রাখছি যে তিনি কিন্তু এইরকমই অ্যাটাকিং খেলোয়াড় ছিলেন। ইঞ্জিন মিস্টেক দেখাচ্ছে ঠিকই, কিন্তু তিনি জানেন যে এই মুভটা মোটেই মিস্টেক নয়। এখানে দেখুন সৈন্য দিয়ে কিন্তু এন পার্সেন্ট করা যাচ্ছে না পনটাকে, এন পার্সেন্ট করলেই কি হচ্ছে, বিশপ দিয়ে কিন্তু কুইনটিকে ক্যাপচার করা যাচ্ছে। তো এখানে সৈন্য দিয়ে তার নাইটটিকে আক্রমণ করা হয়েছে। তো ব্ল্যাক প্লেয়ার এই পজিশনটিতে বিশপটিকে ক্যাপচার করার পরিবর্তে তার নাইটটিকে সেভ করাই বেস্ট মুভ মনে করেন। ব্ল্যাক প্লেয়ার করেন নাইট এফ সিক্স, এবারে হয় রুক টু জি ওয়ান। দেখুন বিশপটিকে স্যাক্রিফাই করে দিলেন।
এই যে যে পজিশন, আপনাদের বলে রাখি, এই পজিশনটিতে ব্ল্যাকের জন্য বেস্ট যে কন্টিনিউয়েশন সেটি ছিল প্রথমে সৈন্যটিকে মুভ করা, যার ফলে কি হচ্ছে দেখুন রুকটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এইচ ফাইলে। আবার কুইনের জন্য কিন্তু অনেক সেফ সেকর হয়ে যাবে, যেমন কুইন জি সিক্স, তারপরে এইচ সেভেন, সেফ সেকর কুইনের জন্য হয়ে যাবে, মুভ করার জন্য অনেক স্পেস পেয়ে যাবে আর কি এদিক দিয়ে বোর্ডের। কিন্তু এখানে ব্ল্যাক করে প্রথমে পন টেক বিশপ, যেটা কিনা একটা ব্লান্ডার মুভ। এবারে দেখুন এই কুইনটা এমন একটা জায়গায় আটকে গেছে যে কুইনটাকে সহজে বার করা মুশকিল এখান থেকে। এখানে প্রথমে এইচ ফোর, কুইনকে আক্রমণ, কুইনের জন্য একটাই একটাই সেফ সেকর, সেটা হচ্ছে জি সিক্স। এবারে এগেন কুইনকে আক্রমণ, কুইন আসে জি ফাইভ, এখানে হোয়াইট করে কুইন এফ থ্রি, এবং পরবর্তী মুভটাতে বোঝাই যাচ্ছে যে বিশপ দিয়ে কিন্তু সৈন্যটাকে ক্যাপচার করলে পরেই ব্ল্যাকের কুইন কিন্তু ট্র্যাপ হয়ে যাচ্ছে। তো এই ট্র্যাপ থেকে থেকে বাঁচার জন্য একটাই রাস্তা, সেটি হচ্ছে নাইটটিকে মুভ করা, এবং নাইটের জন্য একটাই সেফ সেকোয়ার, সেটি হচ্ছে জি এইট সেকোয়ার। আদারওয়াইজ অন্য কোনোভাবে এই কুইনটিকে বাঁচানোর চেষ্টা করলে পর সেক্ষেত্রে কিন্তু একটা পিস স্যাক্রিফাই করতে হবে ব্ল্যাককে, তাছাড়া কোনো উপায় নেই। তো এখানে ব্ল্যাক করে নাইট জি এইট, এখানে বিশপ ক্যাপচার, কুইনকে আক্রমণ, কুইন যায় এফ সিক্স, এখানে হয় নাইট সি থ্রি, এখানে হয় বিশপ সি ফাইভ, যেটাকে একটা মিস্টেক মুভ দেখাচ্ছে স্টক পিস। তো আমি আপনাদের বলে রাখি, এই যে যে পজিশন, এখান থেকে হোয়াইটের জন্য বেস্ট যে কন্টিনিউয়েশনটা স্টক পিস সাজেস্ট করছে সেই কন্টিনিউয়েশনটা প্রথমে আপনারা সচক্ষে দেখে নিন। এই যে যে পজিশন, এখান থেকে হোয়াইটের জন্য বেস্ট যে কন্টিনিউয়েশন সেটা স্টক পিস দেখাচ্ছে যে প্রথমে করতে হবে ডি ফোর, বিশপকে আক্রমণ, এবং তখন ব্ল্যাকের জন্য বেস্ট মুভ থাকবে বিশপটিকে এফ এইটে নিয়ে যাওয়া। কিন্তু এই পজিশনটিতে মনে করুন বিশপ দিয়ে যদি ক্যাপচার করা হয় সেক্ষেত্রে কি হচ্ছে, নাইট চলে যাবে ডি ফাইভ, নাইট দিয়ে কুইনকে আক্রমণ, আবার সেই সঙ্গে নাইট দিয়ে একটা চেক দেওয়ার মাধ্যমে রুকটাকে ফর্ক করা যাচ্ছে। তো এখান থেকে ব্ল্যাক করবে কুইন, তারপর এখানে গিয়ে হবে নাইট দিয়ে একটা চেক, কিং যাবে ডি এইট, তারপরে হবে নাইট দিয়ে বিশপ ক্যাপচার, নাইট দিয়ে কুইনকে আক্রমণ, আবার সেই সঙ্গে নাইট দিয়ে সি টু সেকরে সৈন্যটিকে ডিফেন্ড। এখানে ব্ল্যাক করবে কুইন, কুইন দিয়ে একটা চেক এবং হোয়াইট কুইন এক্সচেঞ্জ অফার করবে। এখানে হোয়াইট করবে বিশপ ডেভেলপ এবং তারপরে নাইট দিয়ে রুকটাকে ক্যাপচার করে দেওয়া হচ্ছে। তো অনেকটা এইভাবে কন্টিনিউ করার কথা বলছে স্টক পিস। তবে আমরা দেখি যে প্রকৃতপক্ষে আসলে খেলাটাতে কোনভাবে কন্টিনিউ করেছিলেন হোয়াইট প্লেয়ার।
এখানে হোয়াইট খেলেন প্রথমেই নাইট দিয়ে কুইনকে আক্রমণ, আবার সেই সঙ্গে নাইট দিয়ে একটা চেক দেওয়ার মাধ্যমে রুকটাকে ফর্ক করার প্ল্যান। এখানে ব্ল্যাক কুইন দিয়ে পন ক্যাপচার করে রুকটাকে আক্রমণ। এবারে দেখুন কুইন দিয়ে এদিকে একটা রুককে আক্রমণ, আবার এদিকে কি হচ্ছে বিশপ দিয়ে অপর একটা রুককে আক্রমণ করছে ব্ল্যাক, আবার এদিকে কুইন দিয়েও আক্রমণ। এই পজিশনটিতে হোয়াইট প্লেয়ার করে bishop to D six, bishop exchange offer. Bishop তো মোটেই এক্সচেঞ্জ করা যাবে না এই পজিশনটাতে। হোয়াইটের এই মুভটাকে অবশ্য স্টক ফিশ ব্লান্ডার মুভ দেখাচ্ছে। এখানে স্টক ফিশ কি বলছে? স্টক ফিশ বলছে যে ব্ল্যাকের জন্য যে বেস্ট মুভটি সেটি হচ্ছে কুইন দিয়ে প্রথমে রুক ক্যাপচার করে একটা চেক দেওয়া। আর বিশপ ক্যাপচার করলে কি হচ্ছে এই পজিশনটাতে, বিশপ এক্সচেঞ্জ করলে পরে কিন্তু সমস্যা, বিশপ দিয়ে যদি এক্সচেঞ্জ করে ফেলা হয় তাহলে সেক্ষেত্রে হবে প্রথমে নাইট দিয়েছে এবং কিংটাকে জন্য তো বাধ্যতামূলক যে ডি এইটে নিয়ে যেতে হবে। কারণটা কি? কারণটা কিংটাকে যদি ই এইট থেকে এফ এইটে নিয়ে আসা হয় সেক্ষেত্রে কি হবে, কুইন দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করলে কিন্তু চেকমেট হয়ে যাবে, যেহেতু নাইট দিয়ে কন্ট্রোল করা আছে এফ সেভেন সৈন্যটিকে। তো এবারে প্রথমে হবে নাইট দিয়েছে, কিং এর জন্য আবার সেই ফোর্সিং মুভ, তখন আবার হবে নাইট দিয়েছে, আবার কিং যাবে ডি এইট, তারপরে কি হবে কুইন, কুইন দিয়ে একটা চেক দিলে পরেই চেকমেট। তো এই যে যে পজিশন, এখান থেকে মোটেই বিশপ কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে না ব্ল্যাক। এখানে যেটা বললাম যে ব্ল্যাকের জন্য বেস্ট মুভ ছিল কুইন দিয়ে রুকটাকে ক্যাপচার করা, কিন্তু এই পজিশনটিতে ব্ল্যাক একটা ব্লান্ডার মুভ করে বসে, সেটি হচ্ছে বিশপ দিয়ে জি ওয়ানের রুকটিকে ক্যাপচার করা। এবার এখান থেকে আপনি ভাবতে পারেন যে হোয়াইট ঠিক কোনভাবে কন্টিনিউ করেছিল। এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, নাইট দিয়ে কিন্তু জি সেভেনের সৈন্যটাকে ক্যাপচার করে একটা চেক দেওয়ার পরে তার কিংটাকে এদিকে নিয়ে যাবে ব্ল্যাক। তারপরে কি হবে, তারপরে কিন্তু বিশপটিকে সি সেভেনে দিয়ে একটা চেক দিলে পরেই চেকমেট হয়ে যাবে। তো এটাই হচ্ছে হোয়াইটের প্ল্যান। কিন্তু হোয়াইটের সমস্যাটা কি? হোয়াইটের সমস্যাটা হচ্ছে কুইন দিয়ে ডিফেন্ড করা আছে জি সেভেন সৈন্যটাকে। এখানে হোয়াইট প্রথমে করে ওয়ান টু ই ফাইভ, অপর একটা রুককেও স্যাক্রিফাই করে দিয়েছে। ওয়ান টু ই ফাইভ করার মাধ্যমে কি হলো, কুইন দিয়ে যে ডিফেন্সটা ছিল জি সেভেন সৈন্যটাকে, সেই ডিফেন্সটা থাকলো না, ব্লক হয়ে গেল এই ডায়াগোনালটা একদম। এখানে ব্ল্যাকের কি আর করবে ব্ল্যাক, এখানে করে কুইন দিয়ে রুক ক্যাপচার, এখানে কিং ই টু, এবং এই পজিশনটাতে ব্ল্যাক করে নাইট টু এ সিক্স, যেটা কিনা আরও একটা ব্লান্ডার মুভ। আসলে এই যে পজিশন, এখান থেকে স্টক পিস যেটা বলছে সেটাও আপনারা দেখে নিন একবার। স্টক পিস বলছে বিশপটাকে ডেভেলপ করার কথা এ সিক্সে করে, যার ফলে কি হচ্ছে দেখুন, যখনই বিশপটাকে ডেভেলপ করা হচ্ছে তার কিংয়ের জন্য কিন্তু ডি এইট, তারপরে সি এইট হয়ে গেল আর কি, দুটো সেকোয়ার পেয়ে গেল তার কিংটা। কিন্তু যখনই নাইটটাকে ডেভেলপ করা হলো এ সিক্সে করে, তখন কিন্তু কিংয়ের জন্য একটাই সেফ সেকোয়ার থাকছে, সেটি হচ্ছে ডি এইট সেকোয়ার। তো এখান থেকে আপনি ভিডিওটি পজ করে ভাবার চেষ্টা করুন যেখানে ঠিক কোনভাবে কন্টিনিউ করেছিলেন হোয়াইট খেলোয়াড়। যদি সম্পূর্ণ ভ্যারিয়েশনটা, প্যাটার্নটা, চেকমেটিং প্যাটার্নটা ধরতে পারেন তাহলে জিনিয়াস প্লেয়ার আপনি একজন। ভিডিওটি পজ করে ভাবার চেষ্টা করুন যে ধরতে পারেন কিনা প্যাটার্নটা। এখানে হোয়াইট খেলোয়াড় প্রথমে করে knight take G seven check, কিংয়ের জন্য ফোর্সিং মুভ ডি এইট। এবারে গিয়ে হয় queen to F six, queen sacrifice. এবারে দেখুন তার কাছে একটাই ফোর্সিং মুভ, সেটি হচ্ছে নাইট দিয়ে বাধ্যতামূলক কুইনটাকে ক্যাপচার করতেই হচ্ছে। এখানে নাইট দিয়ে ক্যাপচার, এবারে হয় bishop to E seven check and mate. কিংটা C সেভেনে আনতে পারছে না কারণ নাইট দিয়ে ডিফেন্ড করা আছে। ব্ল্যাক তার কিংটাকে ই এইটেও নিতে পারছে না কারণ নাইট দিয়ে ডিফেন্ড করা আছে। ব্ল্যাক তার কিং দিয়ে বিশপটাকে ক্যাপচার করতে পারবে না কারণ নাইট দিয়ে ডিফেন্ড করা আছে। কতটা সুন্দর একটা চেকমেটিং প্যাটার্ন, কতটা অ্যাটাকিং খেলোয়াড় তাহলে বুঝতেই পারছেন। দর্শক বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গেম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।